সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। মানব জীবন গঠনের জন্য, সুস্বাস্থ্য বজায় রাখার জন্য যতগুলা ভিটামিন দরকার এই সজনার পাতার ভিতরে আছে। বিশেষ করে ভিটামিন B12, vitamin D এবং ভিটামিন ই, এই তিনটার অভাবে পুরুষের যৌন দুর্বলতা দেখা দেয়। বিশেষ করে 60 বছর পরের থেকে যৌন ক্ষমতা কমে যায়, শারীরিক দুর্বলতা প্রকাশ পায়, বার্ধক্য প্রকাশ পায়, কাজকর্ম সব অনীহা হয়ে যায়। এই তিনটা গুরুত্বপূর্ণ ভিটামিন এই সজনার পাতার ভিতরে আছে। মানব জীবনের সমস্ত ভিটামিনের জন্য এই সজনা পাতাই যথেষ্ট। টেস্টোস্টেরন হরমোনের ব্যালেন্স ঠিক রাখে। এই সজনা পাতা সেবন করলে আপনাদের যাদের যৌন ক্ষমতা কমে গেছে, আকাঙ্ক্ষা কমে গেছে, সহবাসের স্থায়িত্ব কমে গেছে, উত্তেজনা হয় না এবং সহবাসের সময় থাকে না, তাদের জন্য সুন্দর কাজ করে। এই সজনা পাতা আপনারা শুকাবেন, শুকায়ে সজনা পাতাকে চূর্ণ করবেন। সজনা পাতা যতটুকু নেবেন, অশ্বগন্ধা তার অর্ধেক নেবেন, মিশ্রিত করবেন, মিশ্রিত করে চূর্ণ করে বয়মে সংরক্ষণ করবেন। প্রতিদিন রাত্রে কুসুম গরম দুধের সাথে কোয়ার্টার চামচ করে কুসুম গরম দুধের সাথে নিয়মিত সেবন করবেন। এভাবে নিয়মিত সেবন করলে তাহলে যাদের ভিটামিন B12, D, E যাদের অভাব আছে, এর জন্য যদি যৌন দুর্বলতা দেখা দেয়, তাদের সুন্দর যৌন দুর্বলতার কাজ করবে।